সাগর দত্ত মেডিকেল কলেজ ও হাসপাতালে কর্মবিরতি শুরু জুনিয়র চিকিৎসকদের। পাশাপাশি হাসপাতালের MSVP সুজয় মিস্ত্রিকে ঘিরে বিক্ষোভ দেখায় এদিন নার্সিং স্টাফরা। নিরাপত্তার দাবিতে বিক্ষোভ বলে জানিয়েছেন নার্সিং স্টাফরা। নিরাপত্তা নিয়ে রাজ্য সরকারের আশ্বাসই সার। এবার সাগর দত্ত মেডিকেল ও হাসপাতালে ফের পুরোপুরিভাবে কর্মবিরতির ডাক দিয়েছেন জুনিয়র চিকিৎসকেরা। নিরাপত্তাজনিত আশঙ্কা বোধ করে গতকাল থেকেই ধর্নায় বসেছে হাসপাতালে জুনিয়র চিকিৎসক থেকে শুরু করে স্বাস্থ্যকর্মীরা। তাদের দাবি, যতক্ষণ না পর্যন্ত তাদের নিরাপত্তা নিয়ে কোনো সুনির্দিষ্ট ব্যবস্থা নেওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা এইভাবেই কর্মবিরতিতে অনড় থাকবেন, যার ফলে সমস্যায় পড়ছেন আগত রোগীর পরিবার।
ডাক্তার উপর থেকে নার্স বললো ডাক্তার বসবে কিনা সম্ভাবনা নেই।
কি বলা হয়েছে আপনাদের?
ওই ঝামেলা হচ্ছে কাল থেকে, ওই ঝামেলা নিয়ে একটা ঝামেলা করে ধর্না বলা একটা ইস্যু করে দিয়েছে ওরা, একটা ফ্যাশন হয়েছে।
আপনারা আউটডোর লাইনে দাঁড়িয়ে আছেন তো? আপনারা আউটডোর লাইনে দাঁড়িয়ে আছেন।
সকাল সাড়ে ছটা থেকে সারা রাত জেগে সাড়ে ছটা থেকে এতক্ষণ বললো খুলবে না, আপনাদের কথা হয়তো খুললো, এবার ডাক্তার বসবে কিনা এখনো জানি না,
টিকিট কি পেয়েছেন আপনারা? টিকিট পেয়ে
এখনো টিকিট পাইনি, টিকিট দিচ্ছে, ডাক্তার বসবে কিনা ডাক্তারটা যেন বসে, আপনারা একটু দেখুন একটুখানি, ডাক্তার দেখাতে পারি, টিকিটটা কাটাটা যেন বেকার না।
আপনি কোথা থেকে এসেছেন?
পর্দা।
এটা কারা বলেছে? এটা কারা বলেছে?
কাজ করি যেটা বলো।
এটা
চব্বিশ ঘন্টা আমরা কেউ কিচ্ছু বলিনি। এবং কালকে বলা হচ্ছে আমার পেশেন্টের বডি যদি যায় আপনাদের সবার
আরজিকর করে দেবো, এটা কে বলেছে আপনাদের?
আমরা এই সাগরদত্ত থেকে আরজিকর পাঠিয়ে
আপনারা কালকে যে পেশেন্ট মারা গেছে তারা বলেছে? কালকে আপনি ছিলেন?
ছিলাম, আমাদেরকে থালা ছুঁড়ে মারা হয়েছে, সেই ভিডিও আমাদের কাছে আছে।
কতটা আতঙ্কিত?
আমরা প্রচন্ড আতঙ্কিত। আমরা সেফ, আমরা যদি সেফটি সিকিউরিটি না পাই আমরা কাজ করতে আমরা পারবো না, সেফ আমরা কাজ করতে পারবো না।
আপনারা কি নার্সিং স্টাফ?
মার খাবে কিন্তু হ্যাঁ অবশ্যই আমরা Nursing staff, আমরা Nursing staff,
আপনারা কি স্বাস্থ্যকর্মী না nurse? Nursing staff.
কালকে কি আপনারা ছিলেন?
আমাদের অন্যান্য সহকর্মীরা ছিলেন, ঠিক আছে, আমরা তো তাদেরই সহকর্মী।
কতটা আতঙ্কিত? কতটা আতঙ্কিত?
আপনারা কি আতঙ্ক?
আতঙ্কিত তো অবশ্যই। আপনারা বলুন, আমরা যদি পেশেন্টকে পরিষেবা দিতে গিয়ে আমাদের সঙ্গে যদি এরকম ঘটনা ঘটে, এরকম তো যে কোনো কারোর সাথে ঘটতে পারে, এটা তো খুব স্বাভাবিক ব্যাপার, এটা তো বোঝা উচিত।
কাকে বিক্ষোভ জানাচ্ছেন? কাকে ক্ষোভ জানাচ্ছেন?
অবশ্যই আমাদের অথরিটিকে জানাচ্ছি, এইটুকুনি তো তাদের করাই উচিত।
Super super M S V P.
আমাদের সিকিউরিটি যারা, সিকিউরিটিরা তাদের কোনো স্টেপ নেবার ক্ষমতা নেই। তাদেরকে বলা হচ্ছে তোমরা যদি পেশেন্ট পার্টির ওপরে এগেনস্টে কথা বলো, তোমাদের এগেনস্টে কথা বলা হবে।
তাদের ডাক্তার বলেছেন।
তাদেরকে পার্মানেন্ট স্টাফ এবং
সুজয় মিস্ত্রি, হ্যাঁ সুজয়
পার্মানেন্ট স্টাফ
মিস্ত্রি,
মহামান্য চিফ জাস্টিস অফ ইন্ডিয়া কথা বলেছেন, কিন্তু আমাদের সেই সিস্টেমটা এখানে ছিল না। এখানে একটা প্রাইভেট এজেন্সি দিয়ে
আরে কি হলো আমার?
মানে মানে হ্যাঁ তো প্যারালালি এখানে আমাদের যে পুলিশ ফোর্স ছিল, এখানে চারজন মাত্র কনস্টেবল, একজন এএসআই ছিল। তারপরে এই হাসপাতাল এবং এর আগে সেই ঘটনার পরে এখানে
হাতে হয় না, হাতে হয় তুমি সরা, আমি দিয়ে দেবো।
এবং চারজন
তুমি তো আমার নিয়ে নিয়ে উড়ে যাচ্ছে।
হয়েছে, কিন্তু এই পুলিশ আউটপোস্ট বড় একটা হাসপাতালে সংখ্যাটা প্রচুর অপ্রতুল, আরো বেশি সংখ্যায় এখানে ট্রেন পার্মানেন্ট সিকিউরিটি গার্ডের প্রয়োজন আছে। আপনাদের মিডিয়া পার্মানেন্ট ট্রেন অবশ্যই নয়। পেশেন্ট কোনো গাফিলতিতে মারা যায়নি, পেশেন্ট ভর্তি হয়েছে। আমাদের হাসপাতালের ডাক্তারবাবু এবং নার্সিং স্টাফ তারা সঙ্গে সঙ্গে সেই পেশেন্টকে তাদের আপনাদের কাছে বলতে হবে, পেশেন্ট পেশেন্ট মৃতপ্রায় অবস্থায় আমাদের হাসপাতালে এসে ভর্তি হয়েছিল। তার বিএসটিতে তার নিদর্শন লিখিতভাবে রয়েছে এই যে পেশেন্ট সেই অবস্থায় ছিল না, পেশেন্ট একেবারে মরণাপন্ন অবস্থায় আমাদের হাসপাতালে এসেছিল।
আমি দেখতে পাচ্ছি না, আমার ক্যামেরা
সেই অবস্থায় সেই অবস্থায় মরণাপন্ন অবস্থায় আমাদের হাসপাতালে এসেছিল। সেই অবস্থায় তাদেরকে যথাসম্ভব চিকিৎসা দেওয়ার বন্দোবস্ত আমাদের নার্সিং স্টাফ এবং ডাক্তার বাবুরা যারা ছিলেন তারা দিয়েছেন।
কেন ফোন আসছে তো তুমি সরো,
কিন্তু কেউ এখানে হাসপাতালে যারা আসেন তারা অমর নয়, কিন্তু মৃত্যু মুখ মুখে যদি এসে কেউ পৌঁছয় তাকে
আমার তুমি তো চাইবে বলে দিলাম, চাইবে না, চাইবে না, চাইবে না, তোমার হাত চলে আসছে তো। এখন ফোন করে দিয়ে দেবো, হাতে ফোন করে দিয়ে দেবো।
তোমার লাইভে আছে দাদা,
আরো বর্ধিত করতে হবে বলে আমাদের তরফ থেকে হায়ার অথরিটি স্বাস্থ্য ভবনকে চিঠি আকারে, লিখিত আকারে অফিসিয়ালি জানানো আছে।
এই আরজি কর করে হুমকি
নিরাপত্তা নিয়ে অভিযোগ করছেন।
আরজি কর
ভীষণ আতঙ্কে, ভীষণ আতঙ্কে এই ঘটনাটা, এই ঘটনাটা আরজিকরের ঘটনা পরবর্তীতে বহু লোককে বহু জায়গায় এই হুমকি দিতে শোনা যাচ্ছে।
এখন তুমি দেখো, একটু তোলো ক্যামেরাটা,
এই হুমকি স্বাস্থ্য পরিষেবার জন্য অত্যন্ত খারাপ, স্বাস্থ্য পরিষেবাকে আরো খারাপ দিকে নিয়ে যাবে। তার কারণ চিকিৎসক এবং নার্সিং স্টাফ তারা যদি সুস্থভাবে তাদের কাজ না করতে পারে, তাদের মাথা শান্ত রেখে যদি না কাজ করতে তাদের দেওয়া হয়, তাহলে পরে যে তাদেরকে যে অবস্থায় কাজ করতে হয়, যেখানে যে কঠিন অবস্থায় রুগীদেরকে কাজ করতে হয়, সেই কাজ আরো খারাপ হবে।
তুমি পুলিশ আউটপোস্টের ভূমিকা কি?
পুলিশ আউটপোস্ট যা আগে ছিল তার থেকে সংখ্যা যদিও বাড়ানো হয়েছে, কিন্তু সেই সংখ্যা অপ্রতুল, আরো প্রয়োজন আছে আমাদের হাসপাতালে।